আপনি ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনি ঠিক করবেন, বিডিও সাহেব ঠিক করবে, গণতান্ত্রিক অধিকার আমার, আমার গণতান্ত্রিক অধিকার। কথা বলে যান। আপনি ঠিক করবেন আমার অধিকার। ভারত মাতা কে জয় শ্রীরাম। আপনি ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনি ঠিক করবেন।
বিজেপির প্রার্থী আইপিএস দেবাশিস ধরকে রামনবমীর শোভাযাত্রায় যেতে বাধা পুলিশের। প্রতিবাদে রাস্তায় বসে পথ অবরোধ বিজেপির কর্মী সমর্থকদের। প্রশাসনের বাধা দেওয়ার ঘটনায় হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের। ঘটনাটি বীরভূমের মুরারইয়ে। বুধবার সতেরোই এপ্রিল birbhum লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধর প্রথমে বীরভূমের নলহাটিতে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সেখান থেকে বেরিয়ে তিনি মুরারইয়ের রামনবমীর শোভাযাত্রায় অংশ নেবার জন্য যান। কিন্তু মুরারই ঢোকার আগে ভাদিশ্বর বাসস্ট্যান্ডের কাছে বিজেপি প্রার্থীকে আটকানো হয়। বিজেপি প্রার্থী দেবাশিস ধরের অভিযোগ, মুরারই থানার ওসি সাকিব সাহাব এবং মুরারই এক বিডিও বীরেন্দ্র অধিকারী তাকে রাস্তায় আটকে দেন। এরপরই তার সঙ্গে থাকা বিজেপির কর্মী এবং সমর্থকেরা সেখানে রাস্তায় বসে পড়ে পথ অবরোধ করেন। বিষয়টা জানিয়ে তিনি হাইকোর্টে দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে।
শোনাবো বিজেপি প্রার্থী দেবাশিস ধর কি বলছেন, শুনুন।
একজন সনাতন ধর্মের ধারক এবং বাহক হিসাবে আমরা গেছিলাম, আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। সাধারণ একজন মানুষ হিসাবে পা মেলাতে যাওয়ার পরেও অদ্ভুতভাবে আমাদের বাধা দেওয়া হয়, কোনো কারণ কোনো নোটিশ ছাড়া। ওসি ছিলেন এমডি সাকিব এবং বিডিও, তারা সম্ভবত শাসক দলকে ওইভাবে জেতানোর জন্য জার্সি পরে নেমে পড়েছেন এবং এর জন্য আমাদের বাধা দেন। কোনো সুনির্দিষ্ট কোনো নোটিশ বা আমাদের কেন বাধা দিচ্ছেন এবং সংবিধানের কোন ধারায় আমি জিজ্ঞেস করি লেখা আছে, একটু দেখালে খুব ভালো হতো। তারা কোনো সদুত্তর দিতে পারেনি, শুধু ধাক্কাধাক্কি এবং আমাদের ওখান থেকে জোর করে সরিয়ে দেওয়া হয়। এবং আমরা কিছুক্ষণ সিটিং ডেমনস্ট্রেশনে অবস্থান বিক্ষোভে বসেছিলাম এবং অদ্ভুতভাবে আমাদের কোনো বাধা দেওয়ার কারণ না দেখাতে পারার পরে পরবর্তীকালে আমাদের ওখান থেকে সরিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু কোনো রকম কোনো বিশৃঙ্খল আচরণ করিনি। তবে কি মুরারই বাসীর প্রতি কিভাবে কি ঘটছে, আগের বারও গতবারে ভোট লুট করেছিল এবং চাইছে না এরা কোনোভাবে যে আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত বা জনজোয়ারকে এইভাবে আটকানো যায় না, এবং তার প্রতিফলন কিন্তু ভোট বাক্সে মানুষ দেবে।
এর বিরুদ্ধে কি আপনি কোনো ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা হাইকোর্টে মুভ করব।
আপনার রাজ্য প্রশাসন একদিকে অস্ত্র নিয়ে ঘোরার পারমিশন যখন দিচ্ছে না, আপনি একজন প্রার্থী হয়ে দেখা যাচ্ছে আপনি হাতে কলম।
প্রার্থী হয়ে দেখুন, এটা আমরা এটা কোনো অস্ত্র নিয়ে আমরা ঘুরিনি, প্রথম কথা। আর দুই নম্বর কথা, কিছু মানে আমাদের সিম্বলিক কিছু ইয়ে ছিল, শস্ত্র ছিল, সেগুলো সবই কাঠ এবং প্লাস্টিকের তৈরি, এর সাথে কোনো রকম ইয়ে সম্পর্ক নেই। আমরা সম্পূর্ণভাবে আইন মেনে নাগরিক হিসাবেই ঘুরেছি, অস্ত্র নিয়ে যাওয়ার কোনো এখানে ব্যাপারই আসে না। এবং ধারালো অস্ত্র আমরা প্লাস্টিকের ছিল তো, কে বলেছে আপনার এটা ধারালো অস্ত্র ছিল? আমরা আমাদের ছবিতে দেখতে এটা প্লাস্টিকের তৈরি।
বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা কি বলছেন, এবার তার বক্তব্য শুনবো।
ধরেছিলেন দুষ্টের দমনের জন্য। আজকে সমাজে যেভাবে দুষ্টদের প্রকট হচ্ছে, সেই দুষ্টের প্রকট হওয়ার ফলে আমাদের দেবাশিস দাস অস্ত্র ধরেছিলেন প্রতীকী হিসাবে। এটার মধ্যে আপনারা যদি অন্য কিছু ধরেন আমাদের কিছু করার নাই। ভারত ভারতীয় সংস্কৃতিতে সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র আছে, তো আমরা তাদের পূজা করি, যাদের পূজা করি তাদের হাতে যদি শস্ত্র থাকা ন্যায় হয়, ওনার হাতে শস্ত্র থাকা নেই।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
বাংলার সফরে এসে narendra modi এই আশঙ্কাই করেছিলেন যে রামনবমী মিছিলে কিন্তু বাধা দেবে বাংলার পুলিশ, আর এই বাংলার পুলিশকে নেতৃত্ব দেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনভাবেই কিন্তু মঞ্চ থেকে কটাক্ষ করেছিলেন। ঠিক সেই আশঙ্কায় কিন্তু মিলে গেল। বীরভূমের যে মুরারই রয়েছে, সেই মুরারইয়ে বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধরকে কিন্তু মুরারইয়ে রামনবমীর মিছিলে ঢুকতে বাধা দিল পুলিশ এবং এলাকার বিডিও। এবং সেখানে দেখা গেল যে দেখা গিয়েছে যে বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধরের সঙ্গে উচ্চবাচ্য বাক্যে পুলিশ অফিসারের কিন্তু বাকবিতণ্ডা। একই সঙ্গে দেখা গেছে ব্যাপকভাবে ক্রোধিত অবস্থায় বীরভূমের যে বিজেপি জেলা সভাপতি রয়েছেন ধ্রুব সাহা, তিনিও কিন্তু একেবারে পুলিশ অফিসার এবং মুরারইয়ে যে বিডিও রয়েছে সেই বিডিওর সাথে কিন্তু উচ্চবাচ্য বাক্যে কথোপকথন এবং বিজেপি কর্মী আইপিএস দেবাশিস ধর, বিজেপি প্রার্থী সকলে মিলে কিন্তু একেবারে রাস্তায় বিক্ষোভে বসে পড়েন, অবস্থান বিক্ষোভ করেন। এদিন দেখা গিয়েছে আইপিএস দেবাশিস ধরকে যে বিভিন্ন birbhum লোকসভা কেন্দ্রে যে সকল বিধানসভা রয়েছে সেই এলাকার যতগুলি রামনবমী মিছিল পদযাত্রা রয়েছিল সেই সকল মিছিলে কিন্তু তিনি পা মিলিয়েছেন। অন্তত কিন্তু মুরারইয়ে কেন উনি পা মেলাতে পারলেন না, পুলিশ কেন তাকে বাধা দিলেন রামনবমীর মিছিলে হাঁটতে, এই নিয়ে কিন্তু রাজনৈতিক পারদ তুঙ্গে। আর এই বিষয় নিয়ে আবারও বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধর কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হবে বলে জানিয়ে দিলেন। রীতিমতোই রামকে নিয়ে যে রাজনীতি সেটা তো চলছে, সঙ্গে রামকে নিয়ে পুলিশ বনাম বিজেপি যুদ্ধ সেটাও কিন্তু দেখা মিলছে বীরভূমে।
আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনারা ঠিক করবেন, আপনি ঠিক করবেন, বিডিও সাহেব ঠিক করবেন, গণতান্ত্রিক অধিকার আমার, আমার গণতান্ত্রিক অধিকার। কথা বলে যান। আপনি ঠিক করবেন।
আসুন আপনাদের আরেকবার শোনাই কি বলছেন বিজেপি প্রার্থী দেবাশিস ধর, শুনুন।
একজন সনাতন ধর্মের ধারক এবং বাহক হিসাবে আমরা গেছিলাম, আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। সাধারণ একজন মানুষ হিসাবে পা মেলাতে যাওয়ার পরেও অদ্ভুতভাবে আমাদের বাধা দেওয়া হয় কোনো কারণ, কোনো নোটিশ ছাড়া। ওসি ছিলেন এমডি সাকিব এবং বিডিও, তারা সম্ভবত শাসক দলকে ওইভাবে জেতানোর জন্য জার্সি পরে নেমে পড়েছেন এবং এর জন্য আমাদের বাধা দেন কোনো সুনির্দিষ্ট কোনো নোটিশ বা আমাদের কেন বাধা দিচ্ছেন এবং সংবিধানের কোন ধারায় আমি জিজ্ঞেস করি লেখা আছে, একটু দেখালে খুব ভালো হতো। তারা কোনো সদুত্তর দিতে পারেনি, শুধু ধাক্কাধাক্কি এবং আমাদের ওখান থেকে জোর করে সরিয়ে দেওয়া হয়। এবং আমরা কিছুক্ষণ সিটিং ডেমনস্ট্রেশনে অবস্থান বিক্ষোভে বসেছিলাম এবং অদ্ভুতভাবে আমাদের কোনো বাধা দেওয়ার কারণ না দেখাতে পারার পরে পরবর্তীকালে আমাদের ওখান থেকে সরিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু কোনো রকম কোনো বিশৃঙ্খল আচরণ করিনি। তবে কি মুরারই বাসীর প্রতি কিভাবে কি ঘটছে, আগের বারও গতবারে ভোট লুট করেছিল এবং চাইছে না এরা কোনোভাবে যে আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত বা জনজোয়ারকে এইভাবে আটকানো যায় না এবং তার প্রতিফলন কিন্তু।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।